দুই পিঠ উল্টে পাল্টে প্রথম ব্যাচের বড়াগুলোকে ভেজে নিলাম। দেখুন বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে। আজকে গ্রাম বাংলার খুবই একটা পরিচিত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক ঝুড়ি হিংচা বা হিড়মিচে বা হিঞ্চে। অনেকেই এটাকে অনেক নামে ডাকেন, কেউ হিঞ্চে, কেউ হিড়মিচে, কেউ আবার হিঞ্চাও বলেন। এক ঝুড়ি আমি নিয়ে নিয়েছি। আর দেখুন এইভাবে ডাঁটা যুক্ত এইভাবে নিয়েছি। এগুলোর আজকে আমি বড়া বা পকোড়া বানাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এই রেসিপির জন্য আমার লাগবে ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটাকে আমি ভালো করে একদম মিহি করে বেটে নেব। প্রথমে আমি ছোলার ডালটাকে একদম মিহি করে বেটে নিচ্ছি। ছোলার ডালটাকে আমি বেটে নিয়েছি। এই ছোলার ডাল দিয়ে হিংচা বড়া বা হিড়মিচার বড়া করলে খেতে কিন্তু দারুণ লাগে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, এটা খেতে দারুণ লাগে। আর হিংচা বা হিড়মিচা শরীরের জন্য খুব উপকারী। এবার এটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ডাল বেটে নিয়েছি। এবার ডালের মধ্যে কিছু ঘরোয়া মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দেব গোটা জিরে। এই বড়াটাই কিন্তু বেশি কিছু মশলা দেওয়া হয় না, বেশি মশলা দিলে এর আসল টেস্টটাই পাওয়া যাবে না, তাই অল্প মশলা দিয়ে আমি এটাকে বানিয়ে নিচ্ছি। এবার খুব ভালোভাবে এটা ফেটিয়ে নেব। ছোলার ডালটা বাটার পরে খুব ভালো করে ফেটিয়ে নেবেন, এতে বড়াগুলো খুব ভালো হয়। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার যে হিড়মিচা বা হিঞ্চাগুলো নিয়েছিলাম সেগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তার সামনের দিকটাকে ছোট ছোট এইভাবে টুকরো করে আমি নিয়েছি, ডাঁটা সহ এইভাবে একটা একটা নিয়েছি। এবার এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ছোলার ডাল বাটার সঙ্গে এটাকে মাখিয়ে নেব। বড়াগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে খুব ভালো করে আগে গরম করে নেব। আর কড়াই চারদিকে ভালো করে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে বড়াগুলো কড়াইয়ের গায়ে লেগে না যায়। এবার বড়াগুলো বসিয়ে দেব।
দুই পিঠ উল্টে পাল্টে প্রথম ব্যাচের বড়াগুলোকে ভেজে নিলাম। দেখুন বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। একইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। সমস্ত বড়াগুলোই ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। তৈরি হয়ে গেল ছোলার ডালের বাটা দিয়ে গরম গরম হিংচা বা হিড়মিচার বড়া। গরম ভাতের সঙ্গে এই বড়া দারুণ লাগে খেতে আর বানানো খুবই সহজ। আপনারাও এইভাবে একবার বাড়িতে এটা ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।